আসসালামু আলাইকুম, সাজেক সাফারি সিএনজিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দুই থেকে তিনজন অথবা যাদের সাথে বেবি আছে, এক বছর বা দুই বছরের বাচ্চা আছে, আপনারা অনেক চিন্তা করেন যে আপনারা সাজেকে কিভাবে আসবেন বা খাগড়াছড়ি কিভাবে ঘুরবেন, সাজেক কিভাবে ঘুরবেন। আপনাদের জন্য আমাদের আছে সাজেক সাফারি সিএনজি। আমাদের সিএনজির ছাদ খোলা এবং লাগানো যায় এবং বৃষ্টির জন্য এক্সট্রা পর্দা আছে। আপনারা প্রথমে হচ্ছে ঢাকা থেকে নাইটের গাড়িতে উঠবেন। নাইটের গাড়িতে উঠলে প্রথম সকালবেলা ছয়টা কি সাতটার দিকে আপনাকে খাগড়াছড়ি নামিয়ে দিবে। আমি আপনাকে খাগড়াছড়ি বাস কাউন্টার থেকেই পিক করব। দেন আপনারা খাগড়াছড়িতে এসে ব্রেকফাস্ট করবেন, ফ্রেশ হবেন। ফ্রেশ হয়ে আমরা সকাল দশটার মধ্যে বাঘাইহাট আর্মি ক্যাম্পে চলে আসব। সেখানে আর্মিরা দশটা বিশ থেকে দশটা ত্রিশের মধ্যে আর্মি প্রোটোকল দিয়ে গাড়িগুলো সাজেকের উদ্দেশ্যে ছেড়ে দেয়। সেখান থেকে সাজেক এসে পৌঁছাতে পৌঁছাতে আমাদের বারোটা থেকে সাড়ে বারোটা বাজবে। দেন এই আপনাদেরকে আমি রুমে নামিয়ে দিব। রুমে নামিয়ে দেওয়ার পর আপনারা দুপুরে লাঞ্চ করবেন। লাঞ্চ করার পর আপনারা একটু রেস্ট নিয়ে তিনটা থেকে সাড়ে তিনটার দিকে বের হবেন। বের হলে আপনার সাজেকের যে স্পটগুলো আছে, আমরা প্রথমে যাব লুসাই গ্রামে। লুসাই গ্রাম থেকে আমরা যাব কংলাক পাহাড়। কংলাক পাহাড় ঘুরে আমরা আসবো হেলিপ্যাড। হেলিপ্যাডের পাশেই জিরো পয়েন্ট এবং ঝাড়বোজ আছে এবং বিকেলবেলা হেলিপ্যাডের পাশে আপনার স্ট্রিট ফুড বসে। এই সেখানে আপনারা একটু ঘুরলেন ফিরলেন বা স্ট্রিট ফুড কিছু খেলেন, আড্ডা দিলেন, সানসেট দেখলেন। সানসেট দেখার পর আপনাদেরকে আবার সন্ধ্যাবেলা রুমে নামিয়ে দিব। তারপর হচ্ছে আপনারা রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে রাতের দিকে বের হয়ে আপনার সাজেক চিলেকোঠা রেস্টুরেন্টের পাশে সেখানে আহ সন্ধ্যাবেলায় গানের আসর বসে, সেখানে আপনারা গান টান শুনলেন, ডিনার করলেন। ডিনার করে রুমে গিয়ে রেস্ট করলেন। রেস্ট করার পর এরপরের দিন সকালবেলা যদি আপনাদের রুম ইন্ডিয়ার মিজোরাম ভিউ হয় তাহলে সানরাইজিং এবং মেঘ। এখন কিন্তু সকালবেলা এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার মিজোরাম পাহাড়। মিজোরাম পাহাড়ের সামনে হচ্ছে প্রচুর মেঘ জমে আছে। আর সকালবেলা সানরাইজিং এই সাইড থেকে হয়, তো আপনাদের বাইরে কোথাও যাওয়া লাগবে না মেঘ দেখার জন্য বা সানরাইজিং দেখার জন্য। এরপর আপনারা আটটা করে উঠে ব্রেকফাস্ট করবেন। ব্রেকফাস্ট করে দেন হচ্ছে এই আপনারা রেস্ট করে ফ্রেশ হয়ে সকাল নয়টা পঞ্চাশে বের হবেন। গাড়িগুলো সকাল দশটা থেকে খাগড়াছড়ি, সাজেক থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে ছাড়ে। এখান থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিলে আমাদের এক দুপুর একটা থেকে দেড়টা বাজবে খাগড়াছড়ি পৌঁছাতে। খাগড়াছড়িতে একটা রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে সিস্টেম। এখানে ট্রেডিশনাল খাবার পাওয়া যায়। আপনারা চাইলে ওইখানেও খাবার খেতে পারেন, অথবা চাইলে যে কোনো একটা এই যে কোনো একটা বাংলা হোটেলে বা বাংলা রেস্টুরেন্টে আপনারা খাবার খেলেন। খাবার খাওয়ার পর দেন আমাদের খাগড়াছড়িতে আলুটিলা গুহা, রিসাং ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ, এই স্পটগুলো আছে। এগুলো ঘুরতে ঘুরতে আপনাদের বিকেল চারটা থেকে পাঁচটা বাজবে। এরপর আপনারা চাইলে আমি আপনাদেরকে কাউন্টারে নামাই দিব, অথবা আপনারা যদি চান যে পাঁচ ছয়শো বা সাতশো টাকার মধ্যে আপনাদেরকে একটা পাঁচ ছয় ঘন্টার জন্য ফ্রেশ রুম নিয়ে দেওয়ার জন্য, কারণ হচ্ছে আপনাদের গাড়ি হচ্ছে রাত দশটায়, এখানে পাঁচটার পর মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা আপনাদের একটা বাড়তি সময় থাকে। এই বাড়তি সময়টা আপনারা একটু রেস্ট নেওয়ার জন্য আপনারা চাইলে কাউন্টারের আশেপাশে একটা পাঁচ সাতশো টাকা দিয়ে একটা রুম নিয়ে নিতে পারেন।
আসসালামু আলাইকুম।